আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র পঞ্চান্ন মিনিটে জয়দেবপুর থেকে গাজীপুর থেকে ঢাকা যাবেন, তা বিস্তারিত দেখাবো এবং বিস্তারিত গাইডলাইন আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের পুরো ভ্রমণ গল্প। আসসালামু আলাইকুম দর্শক, গাজীপুরের গজারিবন থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম গাজীপুর। এখন আমি গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আমি প্রথমেই চলে আসলাম জয়দেবপুর রেল স্টেশনে। এখান থেকে আমি ঢাকা যাব এবং আমি আর আমার খালাতো ভাই আজকে একসাথে যাব, তাই দুটো টিকিট কিনে নিলাম। আমাদের টিকিটের মূল্য নিয়েছে পাঁচচল্লিশ টাকা করে, দুটো নব্বই টাকা। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের train চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের train ইতিমধ্যে চলে এসেছে এবং আমরা এই ট্রেনে চড়েই যাব ঢাকার উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক আমরা কত দ্রুত কত সাশ্রয়ী খরচে ঢাকা যেতে পারি, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা ইতিমধ্যেই ট্রেনে উঠে পড়লাম এবং আমাদের ট্রেনও চলতে শুরু করে দিল। আমরা জানালা দিয়ে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো চলুন চলতে চলতে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখা যাক এবং উপভোগ করা যাক। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা ঝিলের মতো একটা ঝিল অথবা এই জাতীয় কিছু একটা অথবা বিল হবে। এখানে পানি জমা আছে এবং এর পাশেই অনেক উঁচু উঁচু দালান কোঠা এবং বাড়ি ঘর দেখা যাচ্ছে। তো আমরা পেরিয়ে আসলাম সেই ঝিলের মতো দৃশ্য। এখান দিয়ে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, পাশে বাড়িঘর এবং বিভিন্ন বাজার দোকানপাট দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি এখন টঙ্গী স্টেশনের উপর দিয়ে। স্টেশন পার হয়ে গেলেই তারপরেই কিছু দূর গেলেই বিমানবন্দর স্টেশন। সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমরা যাচ্ছি এবং দেখছি বিভিন্ন দৃশ্য। সত্যি রেল ভ্রমণ একটি আলাদা অনুভূতি। আমরা এখন এয়ারপোর্ট স্টেশন পার হয়ে যাচ্ছি। আমাদের train এয়ারপোর্ট স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তো আমরা যাচ্ছি এখন আমাদের গন্তব্যের দিকে, সেই কমলাপুরের দিকে। যেতে যেতে আমরা বিভিন্ন দৃশ্য দেখছি, কিছু মনোরম দৃশ্য আছে, কিছু আবার ময়লা আবর্জনা দৃশ্য।
খুব ভালো লাগলো রেল ভ্রমণ। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন, কমেন্ট করে বলে যাবেন। এবং আশা করি অনেকেই আজকে জানতে পারছেন মাত্র পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টার ভিতরে কিভাবে আপনি গাজীপুর থেকে ঢাকা আসবেন। এখন আমরা দাঁড়িয়ে আছি তেজগাঁ স্টেশনে। এখন আমাদের ট্রেনও সেখান থেকে ছেড়ে দিল, পাশ দিয়ে আরেকটি train চলে যাচ্ছে, আমরা যাচ্ছি। আমরা চলে আসলাম খিলগাঁ। যেহেতু আমি যাব মালিবাগ, তাই খিলগাঁয় নেমে পড়লাম। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।